রাধে রাধে। পূজ্য গুরুদেব আজ তার ধর্মকথায় বলেছেন, যে সকল নারীরা সকালে উঠে নিজের ঘরের দরজার সামনে জল ঢালেন তারা ভালো করে কানে শুনে নিন। গুরুদেব আজ তার বাণীতে চারটি গুরুত্বপূর্ণ নিয়মের কথা বলেছেন এবং বলেছেন যে মা বোনেরা এই চারটি নিয়ম মানেন তাদের এমন কোনো কাজ নেই যা পূরণ হয় না, এমন কোনো সমস্যা নেই যা দূর হয় না। সবচেয়ে বড় কথা, এই চারটি নিয়ম পালনের ফলে তাদের ঘর পরিবারে সর্বদা মা লক্ষ্মীর আশীর্বাদ বিরাজমান থাকে। আর যেখানে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে সেখানে কখনোই ধনসম্পত্তির অভাব হয় না, অর্থকষ্ট হয় না, সেই ঘরে কখনো বড় ঋণের বোঝা থাকে না এবং সর্বদা মা লক্ষ্মীর কৃপা বর্ষিত থাকে। তাহলে এই চারটি নিয়ম কি, চলুন জেনে নেওয়া যাক। এবং যে সকল নারীরা সকালে উঠে ঘরের দরজার জল ঢালেন তারা এই ভিডিওটি অবশ্যই দেখে নিন। এছাড়া বন্ধুরা, আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন মা লক্ষ্মীর একটি বোন আছেন, তিনি হলেন দরিদ্র। যেখানে লক্ষ্মীর ঠাকুরের কৃপা থাকে না সেখানে দরিদ্রের বাস হয়, আর যেখানে দারিদ্র বাস করে সেই জায়গায় জীবনযাপন দুর্বিষহ হয়ে পড়ে। সেই ঘরে অনেক সমস্যা আসতে শুরু করে, মানসিক টেনশন বেড়ে যায়, টাকার অভাব দেখা দেয় এবং এমন অনেক কাজ আছে যেগুলো একের পর এক বিঘ্নিত হতে শুরু করে। তাই বন্ধুরা, আসুন জেনে নেওয়া যাক এই চারটি নিয়ম কি, যেগুলো আমাদের ঘরের বড়দের, বিশেষ করে মা বোনদের অবশ্যই মানা উচিত। গুরুদেব বলেছেন, যদি আজ থেকেই আপনি এই চারটি নিয়ম পালন করা শুরু করেন তাহলে এমন কোনো কাজ থাকবে না যেটা আপনার সফল হবে না, এমন কোনো মনোবাসনা থাকবে না যেটা পূরণ হবে না। সবচেয়ে বড় কথা, এই চারটি নিয়ম মানার পর আপনাকে আর কোনো আলাদা উপায় করতে হবে না, কোনো ব্রত রাখতে হবে না। অনেক সময় আমরা ভাবি কোনো ইচ্ছা পূরণের জন্য কিছু বিশেষ উপায় বা ব্রত পালন করতে হবে, কিন্তু গুরুদেব বলেছেন এই চারটি নিয়ম যদি মনের মধ্যে স্থায়ীভাবে বসিয়ে নিতে পারেন তাহলে কোনো উপায় ছাড়াই, কোনো ব্রত ছাড়াই আপনার সব কাজেই সহজেই সম্পূর্ণ হতে শুরু করবে। এবং সবচেয়ে বড় বিষয় হলো ঘরে টাকা আসতে শুরু করবে, টাকার যে ঘাটতি চলছিল তা কেটে যাবে। এমনকি যদি আপনার ঘরে ঋণের বোঝা থাকে তাও সেটা ধীরে ধীরে দূর হয়ে যাবে। ঠিক আছে, তাহলে চলুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম। বন্ধুরা, আমরা সবাই জানি যে মা লক্ষ্মী সবসময় শুভ, পবিত্র ও সুন্দর জায়গায় বসবাস করতে ভালোবাসেন, আর তার বোন যিনি দারিদ্র রূপে পরিচিত তিনি বরং নোংরা, ঝগড়াঝাটিপূর্ণ এবং বিশৃঙ্খল পরিবেশে থাকতে পছন্দ করেন। তাহলে নিজেই ভাবুন, যে ঘরে ভালোবাসা থাকে, শান্তি থাকে, যেখানে টাকার ঘাটতি নেই, কোনো ঝামেলা নেই, সেই ঘরেই মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। আর যেসব ঘরে সবসময় অশান্তি, ঝগড়া নেতিবাচকতা ও বিশৃঙ্খলা দেখা দেয়, সেখানে দারিদ্রতা বাস হয়। তাই ভাই বোনেরা, আমরা নিজেরাও অনেক সময় ভুল করি যেগুলোই দারিদ্র্যকে আমন্ত্রণ জানায়। এই ভিডিওটিতে আমরা আপনাদের সেই ভুলগুলো সম্পর্কে জানাতে চলেছি, আর আপনাদের এখন থেকে সেগুলো শুধরে নিতে হবে। এবার আসি এক গুরুত্বপূর্ণ কথায়। মা লক্ষ্মী ঘরে মনের একটি নির্দিষ্ট সময় থাকে।
আগে
প্রতিদিন আমাদের ঘরে আসেন মা লক্ষ্মী, কিন্তু যদি তিনি এমন কিছু দেখেন যা তার বোন দরিদ্রকে পছন্দ, তাহলে তিনি সেই ঘর ছেড়ে চলে যান। তাহলে এখন মা লক্ষ্মী কী পছন্দ করেন, কি করলে তিনি গৃহে প্রতিদিন আসবেন? বন্ধুরা, বিশ্বাস করুন, মা লক্ষ্মী প্রতিদিন সকালবেলা পৃথিবীতে ভ্রমণ করেন এবং প্রতিটি ঘরের দরজায় আসেন। কিন্তু যখন তিনি দেখেন যে সেই ঘরের লোকেরা তখনও ঘুমিয়ে আছে, অলসতা ও অব্যবস্থায় ডুবে আছে, তখন তিনি ফিরে যান।
অলস
এই বাড়িতে যেন মা লক্ষ্মীর আগমন কোনো প্রস্তুতিই নেই, এই ভাবনা নিয়ে মা লক্ষ্মী ফিরে যান। আর সেই জায়গায় যেখানে এসব প্রস্তুতি থাকে না, সেখানে তার বোন দারিদ্র্যের আগমন ঘটে। আর আপনি তো জানেনই, যেখানে দারিদ্র্য প্রবেশ করে সেখানে একের পর এক সমস্যা, কষ্ট ও টাকার অভাব শুরু হয়ে যায়। তাই বন্ধুরা, এখন আমরা জানতে চলেছি সেই চারটি গুরুত্বপূর্ণ নিয়ম সম্পর্কে, যেগুলো আমাদের প্রত্যেকের গৃহে পালন করা খুবই প্রয়োজন। বিশেষ করে ঘরের বয়স্ক মা বোনদের এই নিয়মগুলো অনুসরণ করা বাধ্যতামূলক। প্রথম নিয়ম, ঘরের মা বোনদের খুব সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ ভোর চারটে থেকে পাঁচটার মধ্যে ঘুম থেকে উঠে পড়া উচিত।
মা
আর যদি একটু দেরি হয় তাও সর্বোচ্চ সকাল ছটার মধ্যে উঠতে হবে। এরপর কি করতে হবে? তাদের উচিত ঘরের মেন গেট বা প্রধান দরজায় জল ছিটিয়ে দেওয়া। কি ছেটাতে হবে? জল। আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন অনেক বাড়ির সামনেই সকালে জল ছেটানো হয়। এটির গভীর একটি অর্থ আছে। মা লক্ষ্মী নিজেই বলেছেন, যে ঘরের দরজার সামনে সকালে সকালে জল ছেটানো হয় সেই জায়গায় তিনি পছন্দ করেন এবং সেই ঘরে তিনি প্রবেশ করতে ভালোবাসেন। তাহলে বন্ধুরা বলি, আজ থেকেই এই অভ্যাস শুরু করুন। ভোরে উঠে বাড়ির মূল দরজায় বিশুদ্ধ পরিষ্কার জল ছিটিয়ে দিন। এটি মা লক্ষ্মীকে আকৃষ্ট করে। তাহলে এখন আপনাদের কি করতে হবে? ঘরের মা বোনদের উচিত সকাল সকাল পারলে ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের ঠিক আগে ঘুম থেকে উঠে পড়া। তবে শুধু উঠে জল ছিটিয়ে দিলেই হবে না, সবার আগে ঘর ভালোভাবে ঝাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। তারপরেই বাড়ির সদর দরজায় জল দিতে হবে।
ছিটিয়ে
অনেকেই বালতিতে জল নিয়ে পুরো বাড়ির সদর দরজার সামনে অংশ ধুয়ে দেন, কিন্তু এখানে ধোয়ার কথা বলা হয়নি, জল ছেটানোর গুরুত্বর কথা বলা হয়েছে। ধোয়া আপনি সন্ধ্যাবেলাতেও করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই, কিন্তু সকালে ধোয়া নয়, জল ছেটানোই গুরুত্বপূর্ণ।
কেননা মা লক্ষ্মী বলে গেছেন, আমি সেই ঘরে প্রবেশ করি যেখানে সকালে দরজার সামনে বিশুদ্ধভাবে জল ছেটানো হয়। এবার আসি আরও একটি জরুরি বিষয়, এই জল আপনি কোথা থেকে আনবেন? অনেকেই বাইরে থেকে যে কোনো জল নিয়ে আসেন, কিন্তু এটি সঠিক নয়। এই জল আপনাকে আনতে হবে আপনার নিজের বাড়ির রান্নাঘর থেকে, রান্নাঘরে সেই পাত্র থেকে যেখানে আপনি পান করার বিশুদ্ধ জল রেখে থাকেন। এমন জল নিতে হবে যেটা কেউ মুখ দিয়ে পান করেনি, অর্থাৎ স্পর্শ করেনি।
অর্থাৎ
বিশুদ্ধ জল একটি পাত্রে করে সেই জল নিয়ে আসুন এবং ঘরের মেন গেটের সামনের অংশে হালকাভাবে ছিটিয়ে দিন। এই প্রক্রিয়া শুধু ঘরের পবিত্রতা বাড়ায় না, বরং মা লক্ষ্মীকে আকর্ষণ করে ও দারিদ্র্য দূর করতে সাহায্য করে। বন্ধুরা, এখন বোঝো, ঘরের মধ্যে সাধারণ দুই মার্চটি জায়গা থাকে যেখানে আমরা পান করার জল রেখে থাকি। আর যদি রাখো না তাহলে আজ থেকে রাখার ব্যবস্থা করো, কারণ সেই জলই সকালে ঘরের মেন গেটের সামনে ছেটাতে হবে। এখানে আরেকটি গভীর কারণ রয়েছে। আমাদের রান্নাঘরে যেখানে পান করা জল রাখা হয় সেই স্থানটি পিতৃদেবতার স্থান হিসাবে ধরা হয়। তাই যখন আমরা সেই স্থান থেকে একটি পাত্রে বা কলস থেকে জল নিয়ে এসে আমাদের গৃহের মূল দরজায় ছিটিয়ে দিই, তখন আমাদের পিতৃপুরুষরাও খুশি হন। এটি শুধু লক্ষ্মী দেবীর আগমন ডেকে আনে না, বরং পূর্বপুরুষদেরও আশীর্বাদ নিয়ে আসে। তাহলে আপনাকে কি করতে হবে? রান্নাঘর থেকে একটি পাত্রে বা কলস থেকে বিশুদ্ধ পানীয় জল নিয়ে আসুন। যদি কোনো দিন রান্নাঘরে জল না থাকে, সেক্ষেত্রে কলস খালি থাকে, তাহলে কোথা থেকে তাজা ও বিশুদ্ধ জল সংগ্রহ করে আনতে পারেন। তবে সর্বোত্তম উপায় হলো রান্নাঘর থেকেই জল সংগ্রহ করা। তারপর সেই জল নিয়ে সকালবেলা ঘরের মূল দরজায় ছিটিয়ে দিন। এই ছোট কাজটি প্রতিদিন করার মাধ্যমে আপনার ঘরে ইতিবাচক শক্তি আসবে, মা লক্ষ্মী কৃপা বজায় থাকবে এবং আপনার পূর্বপুরুষেরাও সন্তুষ্ট থাকবেন। তাহলে এবার জানুন জল ছিটানোর সঠিক পদ্ধতি। আপনারা অনেকেই একটি ভুল করে ফেলেন, একটি পাত্রে জল নিয়ে এসে একসাথে পুরো ঢেলে দেন। এটা সঠিক পদ্ধতি নয়। সঠিক নিয়ম হলো আপনাকে ডান হাতের তালুতে একটু করে জল নিয়ে ছেটাতে হবে। কোথায় জল ছেটাবেন? আপনার ঘরের মূল দরজার সামনে, আপনার ঘরের বাউন্ডারিতে যতটা অংশ আছে, অর্থাৎ ঘরের বাইরে যতটুকু জায়গা আপনার সামনে আছে, সেখানে চারিদিকে একবার ঢেলে না দিয়ে ধীরে ধীরে জল ছিটিয়ে দিন হাতে নিয়ে। মনে রাখবেন, জল ছিটানোর শব্দেরই এখানে মাহাত্ম্য রয়েছে, জল ঢেলে দেওয়া নয়, কারণ ছেটানোতেই থাকে এক ধরনের শ্রদ্ধা ও নিখুঁততা। এইভাবে যখন ঘরের মা বোনেরা প্রতিদিন ভোরে ব্রহ্ম মুহূর্তে উঠে রান্নাঘর থেকে আনা বিশুদ্ধ জল দিয়ে মূল দরজায় এই ছেটানো কাজ করেন, তখন মা লক্ষ্মী অত্যন্ত খুশি হন এবং সেই বাড়িতে নিয়মিত আসেন। তিনি তার বাদ ভরিয়ে রাখেন, সেই সংসারে মা লক্ষ্মী স্থায়ীভাবে বসবাস করেন।
আশির
সেই গৃহে পিতৃপুরুষেরাও সন্তুষ্ট থাকেন এবং গৃহে কোনো দুঃখ, কষ্ট, বাধা, বিপত্তি সহজে প্রবেশ করতে পারে না। এটি ছিল প্রথম নিয়ম। এবার বলি, যখন এই জল ছেটানো বা সাফ সাফাইয়ের কাজ শেষ হয়ে যাবে তখন মা বোনেরা সকালে ঘরের নিত্য পুজো করে নেবেন, অর্থাৎ দ্বিতীয় নিয়ম শুরু হয় তখন থেকে। তো এবার জেনে নিন দ্বিতীয় নিয়মটি, যেটি প্রথম নিয়মের পরেই পালন করা উচিত। সকালে ঘুম থেকে উঠে ঘরবাড়ি ভালো করে পরিষ্কার পরিচ্ছন্নর পর সকাল সকাল স্নান সেরে নেবেন। স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে নিজ মস্তকে ও পুরো বাড়িতে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে এরপর সকাল সকাল বাড়ির নিত্য পুজো করে নেবেন। সকালে পুজো সম্পূর্ণ হয়ে যাওয়ার পর বাড়ির মূল দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো হয়। এই প্রদীপ যদি সম্ভব হয় অবশ্যই ঘিয়ে প্রদীপ জ্বালানোর চেষ্টা করবেন এবং বাড়ির ঠাকুর ঘরেও মা লক্ষ্মীর সামনেও একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। প্রদীপ জ্বালানোর সবচেয়ে শুভ সময় বলে ধরা হয় সকালবেলা এবং সন্ধেবেলা।
হয়।
মূল দরজায় যে কোনো এক পাশে রাখতে পারেন, বাঁদিকে বা ডান দিকেও নিয়ে কোনো বাধ্যবাধকতা নেই। এখন গুরুত্বের বিষয় হলো যে ঘরের দরজার সামনে সকালে সন্ধ্যায় প্রদীপ জ্বাললে সেই ঘরে মা লক্ষ্মী প্রবেশ করে। তিনি মনে করেন এই ঘরে তার জন্য শ্রদ্ধা প্রস্তুতি রয়েছে, তাই তিনি অবশ্যই সেই গৃহে প্রবেশ করে এবং তার আশীর্বাদ ও কৃপা বর্ষিত হয় সেই সংসারে। কিন্তু যে ঘরে প্রদীপ জ্বালানো হয় না সেখানে মা লক্ষ্মী ফিরে যান এবং সেখানে প্রবেশ করে তার বোন দারিদ্রতা, অর্থাৎ দুঃখ, কষ্ট, টেনশন, অর্থাভাব ইত্যাদি। তাই দ্বিতীয় নিয়ম, প্রতিদিন সকালে পুজোর পর গৃহের মূল দরজার সামনে একটি প্রদীপ অবশ্যই জ্বালান। এই নিয়মটি পালন করলে আপনার গৃহে আসবে স্থায়ী শান্তি, সুখ, শান্তি, সমৃদ্ধি। এরপর আসছে তৃতীয় নিয়ম, ছোট্ট রঙ্গোলি বা একটি স্বস্তিক চিহ্ন অঙ্কন করা।
ছোট।
আপনার বাড়ির মূল দরজার সামনে যদি একটি ছোট্ট রঙ্গোলি থাকে বা আটা দিয়ে তৈরি একটি স্বস্তিক চিহ্ন থাকে তাহলে মা লক্ষ্মী এতে অত্যন্ত প্রসন্ন হন। বড় রঙ্গোলি দরকার হবে না, একটি ছোট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্নই যথেষ্ট। রং না থাকলে আটা দিয়েও বানানো চোখ বা স্বস্তিক চিহ্ন করলেও হবে। মা লক্ষ্মী প্রতিদিন সকালে পৃথিবীতে ভ্রমণ করেন এবং যে গৃহের দরজায় এই শুভ চিহ্ন বা রঙ্গোলি থাকে সেই গৃহে প্রবেশ করে নিজেই আশীর্বাদ বর্ষণ করে। চতুর্থ নিয়ম, মূল দরজার পাশে জল ভরা একটি কলস রাখা। এটি সবচেয়ে কম লোক জানে, কিন্তু এটি খুবই গুরুত্বপূর্ণ। প্রতিদিন সকালে গৃহের মূল দরজার পাশে একটি কলসে জল ভরে রাখা উচিত। এটি হতে পারে মাটির কলস বা পিতলের বা স্টিলের, যে কোনো পাত্র হলেই হবে। গ্রাম বা পুরনো গৃহে এখনও অনেকেই এটি পালন করে থাকেন। এই জল ভরা কলস মানে পবিত্রতা ও আতিথেয়তার প্রতীক। মা লক্ষ্মী মনে করেন এই গৃহে তাকে সাদরে আমন্ত্রণ জানানো হচ্ছে, আর তাই তিনি সেই গৃহে আসেন ও দারিদ্রতা সেই গৃহ থেকে দূর হয়ে যায়। বন্ধুরা, সংক্ষেপে এই চারটি নিয়ম।
এক, ভোরে ঘুম থেকে উঠে সদর দরজার সামনে রান্নাঘরে জল ছেটানো। দুই, পুজোর পর দরজায় একটি প্রদীপ জ্বালানো। তিন, একটি ছোট্ট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন অঙ্কন। চার, দরজার পাশে একটি জল ভরা কলস রাখা। এই নিয়মগুলি পালন করলে আপনাকে আর আলাদা করে কোনো টোটকা বা ব্রত পালন করতে হবে না। নিজেই জীবনে শান্তি, সম্পদ ও সুখের আগমন দেখতে পাবেন খুব শীঘ্রই। তাই এই জল ভরা কলস একটি গুরুত্বপূর্ণ প্রতীক, যা দেখে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সেই গৃহে প্রবেশ করেন। তাই বন্ধুরা, আজ থেকেই আপনার গৃহের মূল দরজার এক পাশে একটি জল ভরা কলস বা পাত্র রেখে দিন। ডান দিকে রাখুন বা বাঁ দিকে, যেদিকে আপনার মন চায়, যেদিকে আপনার সুযোগ সুবিধা হবে। শুধু একটা জল ভরা পাত্র রাখলেই হবে।
এই
জলে কিছুই করতে হবে না, শুধু ভরে রেখে দিন। মা লক্ষ্মী যখন এই জল ভরা পাত্র দেখেন তখন তিনি আপনার গৃহে আসতে আগ্রহী হন এবং প্রবেশ করেন। এইভাবে এই চারটি নিয়ম: এক, সকালে রান্নাঘরে পবিত্র জল দিয়ে মূল দরজায় ছেটানো। দুই, পুজোর পর দরজার সামনে একটি প্রদীপ জ্বালানো। তিন, দরজায় একটি ছোট রঙ্গোলি বা স্বস্তিক চিহ্ন আঁকা। চার, এবং দরজার পাশে একটি জল ভরা কলস রাখা। এই চারটি নিয়ম যদি গৃহের মা বোনেরা প্রতিদিন পালন করতে পারেন, তাহলে মা লক্ষ্মী প্রতিদিন ভোরে যখন ব্রহ্ম মুহূর্তে পৃথিবী ভ্রমণ করেন তখন চারটি লক্ষণ দেখে সেই ঘরে প্রবেশ করেন। আর যখন মা লক্ষ্মী সকালে এই ঘরে প্রবেশ করেন তখন সকাল থেকেই আপনার গৃহে সকল কাজ শুভ হতে শুরু করে। ঘরে ধীরে ধীরে শান্তি, সুখ, সমৃদ্ধি আসতে শুরু করে। ঋণ থাকলে তা দূর হতে সহায়তা হবে এবং আর্থিক সংকট আস্তে আস্তে দূর হয়ে যাবে।
এই
এখন আমরা আপনাকে এই চারটি নিয়ম বলছি যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয়। এবার আমরা বলছি সেই চারটি ভুল যা দারিদ্রতা মা লক্ষ্মীর বোন পছন্দ করে। অর্থাৎ যে গৃহে এই চারটি ভুল প্রতিদিন হয় সেখানে মা লক্ষ্মী নন, বরং দারিদ্রতা প্রবেশ করে। মা লক্ষ্মী আসলে ঘর ভরে যায় ঐশ্বর্যে, কিন্তু দারিদ্রতা এলে যা আছে সেটাও ধ্বংস হয়ে যায়, সব ফাঁকা হয়ে যায়।
তাই
বন্ধুরা, সিদ্ধান্ত আপনার, আপনি মা লক্ষ্মীকে আমন্ত্রণ জানাতে চান নাকি দারিদ্রতাকে আপনার গৃহে প্রবেশ করাতে চান? চলুন জেনে নেই দারিদ্রতা কিভাবে আসে। দারিদ্রতা আসে যখন আপনি সকালে অনেক দেরি করে ঘুম থেকে ওঠেন। হিন্দু শাস্ত্র মতে মানুষকে সূর্যোদয়ের আগে ঘুম থেকে ওঠা উচিত, কিন্তু যদি কোনো কারণে আপনি ব্রহ্ম মুহূর্তে না উঠতে পারেন তাহলে সর্বোচ্চ সকাল ছটা বা সাতটার মধ্যে তো উঠবেইনি। কিন্তু যদি আপনি সাতটার পরে ঘুমিয়ে থাকেন কিংবা দুপুর পর্যন্ত ঘুমিয়ে থাকেন তাহলে মা লক্ষ্মীর পরিবর্তে দারিদ্রতা নিজেই আপনার গৃহে প্রবেশ করবে।
লোক
এই ঘরে আমি থাকতে পছন্দ করি, এই বলবে দারিদ্রতা। আর তখন তিনি আপনার গৃহে প্রবেশ করে নানা রকম সমস্যা তৈরি করবে। আর যে ঘরে দারিদ্রতা প্রবেশ করে সেই ঘরে কখনোই শান্তি থাকে না, অশান্তি, অভাব আর দুঃখ কষ্ট লেগেই থাকে। তাই বাড়ির মাতৃসম মহিলাদের দায়িত্ব যে তারা শুধু নিজেরা নয় বরং পরিবারের সব সদস্যকে সকালবেলা তাড়াতাড়ি ঘুম থেকে ওঠার অভ্যাস করিয়ে দিন। যদি সম্ভব হয় সূর্যোদয়ের আগেই উঠিয়ে দিন সবাইকে। আপনারা তো সকলেই ওঠেন, কিন্তু পরিবারের পুরুষ হন বা শিশুরা, যদি তারা দেরিতে ঘুম থেকে ওঠে তাহলে মা লক্ষ্মী তো আসবেনই না, বরং দারিদ্রতা প্রবেশ করবে আপনার গৃহে।
এখানেই
শেষ নয়, দারিদ্রতা প্রবেশ করেন এমন আরও একটি কারণ রয়েছে যা অনেকেই অবহেলা করেন। রাতে যা বাসন এঁঠো থাকে সকাল অবধি তা ফেলে রাখা। হ্যাঁ, যদি আপনার বাড়িতে রাতে খাবার পরে বাসনগুলো ধুয়ে না রাখা হয়, এঁঠো বাসনগুলো সকাল অবধি পড়ে থাকে, তাহলে দারিদ্রতা সকাল সকালই সেই বাড়িতে প্রবেশ করে ফেলেন।
সেই
এটা খুব গুরুত্বপূর্ণ কারণ প্রতিদিন সকালবেলা মা লক্ষ্মী যেমন পৃথিবীতে ভ্রমণে বের হয়, তেমনি দারিদ্রতাও গৃহে আসেন। যে ঘরে মা লক্ষ্মীর পছন্দের পরিবেশ থাকে না, সেই গৃহে দারিদ্রতা। এছাড়াও বাড়ির পরিবেশ ঠিক রাখবেন, বাড়িতে অযথা চেঁচামেচি ঝগড়াঝাটি করবেন না।
থাকে। কোটি
বাড়ির মা বোনদের সম্মান দিয়ে কথা বলবেন, মনে আঘাত দিয়ে কারোকে কোনো কথা বলবেন না। বাড়িতে অসহায় গরিব দুঃখী মানুষ আসলে অথবা অবলা জীবজন্তু আসলে তাদের একদম খালি হাতে ফেরাবেন না। নিজ সাধ্য সামর্থ্য মতো তাদের কিছু খাওয়ান বা কিছু সাহায্য করুন।
তো
বন্ধুরা, আজকের মতো এইটুকুই। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।